দেখো, 2015-তে টোটাল ভ্যাকেন্সি ছিল 4282টি, এবং সেই সময় তখন 2015-তে ইউআরের জন্য কত গেছিলো, এসসির জন্য কত গেছিলো, এসটির জন্য কত গেছিলো, ওবিসির জন্য কত কাট আপ গেছিলো। ঠিক একই রকমভাবে 2016 সালে টোটাল ভ্যাকেন্সি ছিল হচ্ছে 1149টি, তখন কার জন্য কত ভ্যাকেন্সি ছিল। 2018 সালে 5720টি ভ্যাকেন্সি ছিল, তখন কিসের জন্য কত ভ্যাকেন্সি ছিল, এবং 2019 সালে ভ্যাকেন্সি ছিল তোমার টোটাল 8419টি। ঠিক একরকমভাবে 2020 সালে ভ্যাকেন্সি ছিল 8632টি ভ্যাকেন্সি ছিল, এবং তার জন্য কত কত তোমার কাট আপ গেছে, ইউআরের জন্য, এসসির জন্য, ওবিসির জন্য কত কত কাট আপ গেছে, সম্পূর্ণ গোটা প্রায় 5 বছরের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করার পর 2025-এ ভ্যাকেন্সি রয়েছে 11,749টি মতো। তো এইখানে ভ্যাকেন্সিটা যেহেতু 11,749টা রয়েছে, তাই এখানে কাট আপটা কত যেতে পারে সে নিয়ে কিন্তু ভিডিওতে আলোচনা করেছি। এবার ব্যাপার দেখো, পরীক্ষা যেহেতু হয়নি সেহেতু কাট আপ নিয়ে আলোচনা করাটা বিশাল বড় একটা ডিফিকাল্ট ব্যাপার। কেননা যে কোনো পরীক্ষার কাট আপ নির্ধারণ করা হয় তোমার পরীক্ষাটার লেভেল কেমন ছিল। যদি লেভেল হাই হয় তাহলে কাট আপ তোমার লো যাবে, যদি পরীক্ষার লেভেল লো হয় তাহলে কিন্তু কাট আপ হাই যাবে। সেই পরীক্ষাটায় কতজন পরীক্ষার্থী উপস্থিত ছিল, যদি দেখা গেলো 50%-এর উপর যদি অ্যাটেন্ডেন্স থাকে তাহলে হয়তো কাট আপটা একটু বেশি যেতে পারে। আবার হয়তো দেখা গেলো 40%-এর নিচেই অ্যাটেন্ডেন্স থাকে পরীক্ষা, তাহলে কিন্তু কাট আপটা কম যায়। এই বিভিন্ন ধরনের জিনিসের উপর কিন্তু যে কোনো পরীক্ষার কাট আপটা নির্ধারণ করা হয় বা নির্ভর করে। এই বিভিন্ন ধরনের জিনিসের উপর কিন্তু পরীক্ষার কাট আপ নির্ভর করে। এবার যেহেতু পরীক্ষাটা হয়নি সেহেতু কাট আপ কীভাবে নির্ধারণ করা হবে, তো সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে তোমার এখানে এইগুলোর রেসপেক্টে 2015, 2016, 18, 20 এই যে এই সালগুলোর রেসপেক্টে কিন্তু একটা বলা যেতেই পারে যে কাট আপটা অনুমান করা যেতে পারে কতটা যেতে পারে। এবং এই যে আমি কাট আপটা তোমাকে বলে দেবো, এটা যদি তোমরা ক্লিয়ার করতে পারো তাহলে অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবে। কারণ আমি তোমরা এখানে লক্ষ্য করো, 2015 সালে মোট 4282টি ভ্যাকান্সি ছিল, যেখানে তোমার ইউআরের জন্য, এটা কিন্তু ফাইনালে বলছি, এটা তোমার রিটেনের এবং এটা যে ভাইবা হয় সেই ভাইবাটা নেওয়ার পর কিন্তু এটা টোটাল মার্কস, ঠিক আছে।
কারণ তোমাদেরকে দেখাবো।
ইউআরের জন্য ছিল দেখো 41 এবং সেটা বেড়ে 52 হয়ে গেছে 2015-তে। আবার দেখো এখানে 2016 সালে ভ্যাকেন্সিটা এখানে কমেছে, এখানে ছিল 4200টা, এখানে 1100টা, প্রায় 1200টার মতোই ধরো। তো এখানে দেখো কাট আপটা কিন্তু একটু বেড়েছে, 42 হয়েছে, আর এখানে কিন্তু হয়েছে 52 থেকে 54, 2 কিন্তু এখানে বেড়েছে, এখানে কিন্তু তোমার 2 বেড়েছে এতগুলো ভ্যাকান্সি কমার জন্য। তারপরের বছর তুমি লক্ষ্য করো এখানে 2018 সালে 5720টি, ভ্যাকান্সিটা প্রায় 2 থেকে 3 গুণ বা 4 গুণ হতে পারে, ভ্যাকান্সিটা অনেকটাই আছে। যেহেতু 2016 থেকে 2018-তে ভ্যাকেন্সিটা অনেকটা বেশি ছিল, ভ্যাকেন্সিটা অনেকটাই বেশি ছিল বলে কাট আপটা এখানে ডিক্রিজ করেছে। দেখো এখানে ছিল 42, সেটা হয়েছে 33, এবং ফাইনালে কত পৌঁছেছে 54 থেকে পৌঁছেছে 47-এ, অনেকটাই নেমে গেছে। তাহলে বুঝতে পারছো এখানে ভ্যাকান্সিটা কমেছে বলে এখানে ভ্যাকান্সি কাট আপটা বেড়েছে। আবার পরবর্তী সালে দেখো 2016 থেকে 18 সালে ভ্যাকান্সিটা অনেকটাই বেড়েছে বলে কাট আপটা কিন্তু অনেকটাই কমেছে, 42 থেকে 33 হয়েছে, অনেকটাই কমেছে, প্রায় তোমার 10-11 মতো কমেছে। আবার পরের বছর খেয়াল করো তুমি 2018 থেকে 2019 সালে ভ্যাকান্সিটা দেখো 5700 ছিল, এখানে হয়েছে 8400, যা হোক 1-1.5 হাজার যদি ভ্যাকেন্সি বাড়েই তাহলে কিন্তু ভ্যাকেন্সিটা বেড়েছে। তাহলে দেখো তুমি এখানে 33 থেকে কাট আপটা কত গেছে, 38-এ, প্লাস চলে গেছে 5। এটা কেন হলো ব্যাপারটা দেখো, এই যে 2019 সাল, ঠিক আছে, এই 19 সাল হতে হতে পশ্চিমবঙ্গে কিন্তু ডাব্লিউবিতে অন্য কোনো পরীক্ষা সেরকমভাবে হতে আমরা দেখিনি। এবার কি হয়েছে, যত রকম ছেলে ছিল যারা ধরো কে এসএসসি নিয়ে খাটতো বা অন্য অন্য বিষয় বা যে কোনো ডিপার্টমেন্ট নিয়ে ধরো চাকরি করার ইচ্ছে ছিল বা অন্যান্য তোমার ফিল্ডে যাওয়ার ইচ্ছে ছিল, তারা কিন্তু সবাই এখন যেহেতু পরীক্ষাগুলো হচ্ছে না, তারা কিন্তু সবাই এখন এই চলে আসছে ডাব্লিউবিপির দিকে ঝেঁকে, এবং তারা কী করছে, এসে কিন্তু তোমার ভ্যাকেন্সিটা পূরণ করছে এবং কাট আপটা তারা কিন্তু অনেকটাই হাই করে দিচ্ছে। তাই দেখো এখানে 38 চলে এসছে কাট আপ রিটিনে, এবং সেটা টোটাল তোমার ফাইনাল যখন মেরিট হয় তখন কত ছিল 56, 47 থেকে 56, তুমি বুঝতে পারছো কতটা, প্রায় 8, 8.5 মতো বেড়েছে। পরের বছর দেখো 2020 সালে কী হয়েছে, এখানে কিন্তু ভ্যাকান্সিটা বেড়েছে, 8419 থেকে 8632টা হয়েছে টোটাল, এবং কী হয়েছে তবুও কাট আপটা তোমার বেড়েছে, ভ্যাকেন্সিও বেড়েছে। এখানে কি দেখা গেলো, ভ্যাকেন্সিও বেড়েছে আবার কাট আপটাও বাড়ছে। আমরা অন্য ক্ষেত্রে কী দেখছিলাম, ভ্যাকেন্সি বাড়ছে কাট আপ কমছে, প্রথমে যখন দেখছিলাম 15-16, কারণ কি তখন এইসব সালে অন্যান্য পরীক্ষাগুলো হতো, এসএসসি বলো অন্যান্য যেসব ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো হয় সেই সব পরীক্ষাগুলো এইসব সালে হতো। এখন ব্যাপার হচ্ছে কি যে এইসব পরীক্ষাগুলো যেহেতু বন্ধ, তাই অন্য কোনো রাস্তা খোলা না পেয়ে ছেলেমেলে সবাই কিন্তু চলে আসছে তোমার এই ডাব্লিউবিপির দিকে, আর ডাব্লিউবিপির দিকে কাট আপ তোমার বাড়িয়ে দিচ্ছে। কারণ এবার ব্যাপার দেখো, যত ভ্যাকান্সি বাড়ছে ছেলেপেলেও কিন্তু তত বাড়ছে। যে তুমি বলছো যে এখানে ভ্যাকেন্সি 8000 থেকে হয়তো 5000 থেকে 8000 হয়েছে, তাহলে কাট আপটা কেন কমলো না? এখানে হিসাব কী ছিল, 5000 থেকে যেহেতু 8000 ভ্যাকেন্সি হয়েছে, তাহলে 33 থেকে কমে 27 বা 28 বা 30 হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে বেড়েছে, কারণ কি প্রচুর ছেলে মেয়ের চাপ, এটা হচ্ছে ব্যাপার। তো দেখো 2025-এ কিন্তু ভ্যাকান্সিটা অনেকটাই বেশি রয়েছে, 2025-এ ভ্যাকান্সি রয়েছে তোমার 11,749টি, এটা থেকে প্রায় দেড় গুণ ধরো তোমার, হ্যাঁ 8000 থেকে প্রায় দেড় গুণ মতো ভ্যাকান্সি রয়েছে। তবু ব্যাপারটা বলা যায় এখানে তোমার, এবার দেখো 2020-র পর থেকে কিন্তু আর কোনো পরীক্ষা হয়নি, এবং এই 2020-র যে পরীক্ষাটা হইলো সেটার রিক্রুটমেন্ট হতে হতে প্রায় 2022 সাল 23 সাল লেগে গেছিলো, তারপরে কিন্তু কোনো পরীক্ষা হয়নি। তাহলে অন্যান্য পরীক্ষার্থীরা যেমন জমা হয়েছে এই 2-3 বছরে, তেমনই তো তোমার ডাব্লিউবিপি যারা পরীক্ষা দেবে, যারা খোদ ডাব্লিউবিপি চাকরি করবে বা ডাব্লিউবিপি করবো ভেবেই যারা পড়াশোনা করে তারা তো আছেই, এক্সট্রা তাদের উপর অন্যান্য ছেলে আছে। তাহলে ভ্যাকেন্সিটা বেড়েছে, ঠিক তেমনই বেড়েছে তোমার শিক্ষার্থী বা পরীক্ষার্থী যারা দেবে বা পরীক্ষা দেবে তারাও কিন্তু অনেকটাই বেড়েছে। তাই ভ্যাকেন্সি বাড়া সত্ত্বেও তোমার এখানে কিন্তু কাট আপ কম যাবে না। আরও একটা ব্যাপার হচ্ছে, যেহেতু তোমার এবছর মাত্র একটাই পরীক্ষা, 85 নম্বরের একটাই পরীক্ষা হবে, সেহেতু কিন্তু এবার কাট আপটা একটু হাই যাবে। কেননা তুমি দেখো আগের বছরই কাট আপ গেছে 58.5, এটা জেনারেলের ক্ষেত্রে বলছি, অন্যান্যগুলো দেখে নিও তোমরা, ঠিক আছে। এখানে দেখো জেনারেল ক্ষেত্রে 58.5 গেছে আগের বছরই, যেটা কিন্তু 2000 2020-র, অর্থাৎ 5 বছর আগেকার কথা বলছি আমি, 5 বছর আগেকার কথা, 5 বছর আগেকার কথা বলছি, যেখানে কত ছিল কাট আপ 58 ছিল। এবার ব্যাপার হচ্ছে এই যে 5 বছর পর তো ছেলেপেলেরা পড়াশোনা করছে, যারা ধরো 5 বছর ধরে পড়াশোনা করছে, যে পরীক্ষাটা তারা 2020 সালে দিতে পারেনি, তারা হয়তো পরবর্তী পরীক্ষার জন্য বসে রয়েছে যে 21-এ হতো তখন দিতাম বা 22-এ হতো তখন দিতাম, কিন্তু 21-এ 22-এ তো পরীক্ষা হয়নি করোনার জন্য, আমরা সবাই জানি। তারপরে পরীক্ষা হচ্ছে একদম 5 বছর পর 2025 সালে এসে। তাহলে এই যে ছেলেগুলো প্রিপারেশন করছে, তারা প্রিপারেশন কোন লেভেলে নিয়ে গেছে তুমি ভাবো, এই 58 পার করে কিন্তু তারা অনেকটাই নিয়ে চলে যাবে। তাই তোমার কাট আপটা কত যেতে পারে তুমি একদম ভেবে নাও ওখানে ব্যাপার। তুমি যদি এই 85-এর মধ্যে না, যদি তুমি 65+ করতে পারো, যে কোনো জায়গায় তোমরা মক লাগাচ্ছ এখন হতেই পারে, ঠিক আছে, তোমরা যে কোনো জায়গাতে মক লাগাও, মকটা লাগানো ভীষণ জরুরি, কারণ মক না লাগালে তুমি কোন জায়গায় আছো, তোমার লেভেলটা কী রয়েছে তুমি কিন্তু কিছু জানতে পারবে না। তাই যে যেখান থেকে পারছো অবশ্যই মক লাগার চেষ্টা করো। এবং তোমার কাট আপ এবং তোমার মকের নাম্বারটা কত আসছে দেখো, 65 যদি প্লাস আসে বা 65 আসে তাহলে কিন্তু তুমি সেফ জোনেই আছো। কেননা 65 তুমি এখানে করতে পারছো, মকে করতে পারছো, মানেই তুমি পরীক্ষাতে গিয়ে এর আশেপাশেই থাকবে। 60 থেকে তুমি 70-র মধ্যে যদি আনসার করতে পারো তাহলে কিন্তু তোমার একটা চান্স রয়েছে। এরপরে আবার ভাইবা হবে, তাহলে কিন্তু যতই করো তুমি কিন্তু 65-এর আশেপাশে তোমাকে তুলতেই হবে, তা নাহলে কিন্তু তোমার এবছর খুব মুশকিল আছে। কেননা তুমি বুঝতেই পারছো বিগত 5 বছর ধরে পরীক্ষাই হয়নি WBP, আবার কোনো পরীক্ষাই হয়নি, তাহলে ছেলেপেলেদের চাপ অটোমেটিক বেড়ে যাবে এখানে, তাই না? তো অবশ্যই তুমি চেষ্টা করো, এখনও অনেক সময় আছে। ধরো তোমার হয়তো দেখা যাচ্ছে 60-এর আশেপাশে আসছে বা 55 বা 50-এর আশেপাশে আসছে, সেই নাম্বারটাকে কিন্তু বাড়িয়ে কিন্তু 60 প্লাস করা যায়, এমন নয় যাবে না। তাই তুমি অবশ্যই অনবরত চেষ্টা করতে থাকো এই নাম্বারটা তোমার 65-এর কাছে কীভাবে পৌঁছাবে সেই নিয়ে, ঠিক আছে? উল্টোপাল্টা জিনিসে মন না দিয়ে তুমি বিন্দাস পড়া করে যাও, কোনো ব্যাপার নাই। একদম তোমার নাম্বারটাকে 65-এর গায়ে পৌঁছে দাও, দেখবে তোমার অটোমেটিক চলে আসবে, তুমি মাঠে ডাক অবশ্যই পাবে।